ভারতীয় নকল নোট সহ ধৃত দুই। basirhat থানার জেলেপাড়া এলাকার ঘটনা। ধৃতদের নাম সেলিম মণ্ডল ও ইব্রাহিম মণ্ডল। গতকাল রাতে গোপন সূত্রে খবর পেয়ে basirhat থানার পুলিশ জেলেপাড়ায় এলাকায় হানা দেয়। সেখান থেকে এই দুই ব্যক্তিকে আটক করে এবং তাদেরকে তল্লাশি করে তাদের কাছ থেকে 11,000 টাকা নকল নোট উদ্ধার করে পুলিশ। তাদেরকে আজ basirhat মহকুমা আদালতে পাঠানো হলো।
ঠিক আছে, ঠিক আছে। ঠিক আছে, ঠিক আছে। ঠিক আছে, ঠিক আছে। ঠিক আছে, ঠিক আছে।